আয়ো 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 যে নাচবো আয়ো যাইমু গো আয়।
রাইত একশো টাকা যাইব রিমা বাড়িতে আল্লাহ।
হেবি যায় না গরু উঠাইতেছে গুলা দেখলে ডর আসছে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে হলো আমাদের চাচাতো ভাইয়ের মেয়ের বিয়ে, সেই জায়গায় দাওয়াত দিছে বাড়ির সবাইকে। তাই গায়ে হলুদের সাজে নতুন লাল শাড়ি পরে আমার মেয়ে সে আজে আছে, গায়ে হলুদ যাইব। আমাদের বাড়ির কাছেই, বেশি দূরে না, দশ মিনিট লাগে, দশ মিনিট লাগে তাগো বাড়ি যাইতে। তো আজকে গায়ে হলুদ, কালকে হবে বিয়ে। আর এদিকে সব মেয়েরা হলুদের শাড়ি পরে সেজে গুজে আছে। আমরা তাদের বাড়িতে যেমন সন্ধ্যায় মাগরিবের আজানে নামাজ কালাম পড়ে যাইতে হবে তাদের বাড়িতে। আর ছেলের পক্ষ থেকে মেয়ের বাড়ি, মেয়ের পক্ষ থেকে ছেলের বাড়ি আসবে না, যার যার বাড়িতে অনুষ্ঠান, তাই সন্ধ্যায় গেলে চলবে। আর এই তো আমরা তাদের গেটের সামনে চলে আসছি।
খারো সেরিরা আস্তে যা। হুম, পনেরো সেকেন্ড ওই লোক।
এখন তাদের বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি গেট দিয়ে। তো বাড়ির গেটের রাস্তা, মেন রাস্তা থেকে বাড়ির ভিতরে গেটটা অনেক সুন্দর করে আলোকিতভাবে মরিচা বাতি দিয়ে সাজানো হয়েছে। আর মরিচা বাতির সামনে মাঝখানে রাখছে একটা বড়।
আর আঙ্গ বাড়ি হইছে বেলতুলির মুরো কবর গাটা।
খবর কাটা এখানে কয়বার হইছে?
তোমার বাড়ি কই?
আছে কবর গাটা।
আসো চাই।
না ভিডিও করে না চলে।
তোর ভিডিও করতেছে তোর সাবি শেফি
হ্যাঁ জমস।
জমক তারা
তোমরা জমক বোন কোন কেডা বড় কেডা ছোট?
ওই বড় ওই ছোট, ওর বড় ভাই আছে।
একটা নাচ দাও চাই।
তো আমরা অনেক নাস্তা
জামাই টেস্ট ইয়ে দাও সুন্দর।
হ্যাঁ
আয় আয় হেতু লাগিয়ে বই
যাই। ইলমা রিফা তুমি নাইমা যাও, ইলমা নাইমা যাও, আমি একটু উড়াই, কারণ খালি যে হতে আছে উড়াই।
আয় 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 যে নাচবো আই যাইমু গো আয়।
রাইতা সন্ধ্যা যাইব রিমা বাড়িতে আল্লাহ।
হেবি যায় না গরু উঠাইতেছে গুলা দেখলে ডর আছে।
ওই যে ওখানে হেরাইতা।
এদিক দিয়ে স্টেজে উঠে সবাই ছবি উঠাইছে, কেউ ভিডিও করতেছে, কেউ ছবি উঠাইতেছে, আর কেউ নাচ গান করতেছে, ফুর্তি করতেছে। মেয়েকে হলুদ দেওয়ার জন্য সবাই মিলে স্টেজের উদ্দেশ্যে নেওয়া হচ্ছে। আজকে মেয়ের হলুদ, তাই। আর এদিকে কি কি আইটেম করা হলো, মেয়ের সামনে ফল, কিছু ফল রাখা হয়েছে, আর একটা কেক রাখা হয়েছে, সামান্য কিছু ফল দিয়ে সাজানো হয়েছে। আর এদিকে খাওয়া দাওয়ার পালা। আর হলুদের মানুষ এত মানুষ হয়েছে, মনে হয় পাঁচ ছয়শো মানুষ শুধু খালি হলুদের রাতেই হয়েছে। আমু তুমি লড়ো না।
এই এই হাসানটা দিয়ে লও একটা, হাসানটা দিয়ে লও।
আমার দুইটা ফেলে দিন চাই।
আমার খাওয়া শেষ, আমি আর খাইতেছি না।
এখন আমি খাচ্ছি, আমার কোলে মেয়ে, মেয়েকে নিয়ে খাওয়া যাচ্ছে না, আগে মেয়েকে খাওয়ায় নিয়ে নেই। এত মানুষের ভিতরে আলাদা আলাদা কোনো প্লেটে খাওয়া সম্ভব না, এক প্লেটে মা মেয়ে খাইব।
কার ভিডিওটা উঠতেছে? তুই সর, তুই সর।